এটা আমাদেরই গল্প ধারাবাহিক নাটকটি নয় নম্বর পর্বটি কবে আসবে এবং নয় নম্বর এপিসোডের মাধ্যমে কি সব ঘটনা ঘটবে। সামির এবং মেহরিন বিয়ে করার পরপরই কিন্তু তাদের জীবনে নতুন করে ঝড় নেমে এসেছে। তো শেষ পর্যন্ত কি সামির এবং মেহরিন এই ঝড়ঝাপটা থেকে সেরে উঠতে পারবে? তো এই সকল কিছু বিস্তারিত সহকারে জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো অলরেডি কিন্তু সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে এটা আমাদেরই গল্প নাটকের আট নম্বর পর্বটি। তো আপনারা যারা এতদিন যাবত অপেক্ষা করছিলেন যে এটা আমাদেরই গল্প নাটকের আট নম্বর পর্বের জন্য, তারা দ্রুত দেখে আসবেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। তো আর জানাতে পারেন যে এটা আমাদেরই গল্প নাটকের আট নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমরা এটা আমাদেরই গল্প নাটকের আট নম্বর পর্বের মধ্যে দেখেছি তো সামির এবং মেহরিন তারা তাদের শ্বশুর বাড়িতে যায়। তো পরবর্তীতে কিন্তু সামিরকে বেকারত্ব বলে নানাভাবে অপমান অপদস্থ করে সামির সামিরের শ্বশুর। তো গাইস, সামির কি পারবে তার মা এবং শ্বশুরকে প্রতিষ্ঠিত হয়ে দেখিয়ে দিতে? তো আপনারা কে কে চান সামির প্রতিষ্ঠিত হোক, তারা দ্রুত কমেন্ট করুন। সো গাইস, আপনারা এখন জানতে চাইতেছেন এটা আমাদের গল্প নাটকের নয় নম্বর পর্বটি কবে আসবে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। তো খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু ঘটতে চলেছে আগামী নয় নম্বর পর্বে। তো আশা করছি আপনারা নয় নম্বর পর্বের জন্য ওদের আগে অপেক্ষা করছেন। সো গাইস, এটা আমাদের গল্প নাটকের নয় নম্বর পর্বটি আসতে চলেছে আগামী ডিসেম্বর মাসের তিন তারিখ দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।